আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। পরীক্ষণে ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত বিক্রিয়া এখানে লিখব এবং তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহৃত ধাতব দণ্ড সংঘটিত বিক্রিয়া এখান থেকে লিখব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও তার জন্য বেল আইকনও প্রেস করে রাখবে। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তো চলো আমরা আমাদের ক্লাসটা শুরু করি এবং আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে দেখো, এখানে বলা হয়েছে অ্যানোড, এখানে অ্যানোডের জিঙ্ক দণ্ড। দেখো এখানে জিঙ্ক দুটি, আমি প্রথমে বলিনি, এটি কিন্তু আয়ন, এটা হচ্ছে ধনাত্মক আয়ন এবং এটা হচ্ছে ঋণাত্মক আয়ন, ঠিক আছে? তো জিঙ্ক দুটি ধনাত্মক আয়ন দান করেছে, দেন কি হয়েছে, দান করে হয়েছে জিঙ্ক। আর ক্যাথোড কপার দণ্ডটি সেও কি করেছে, দুটি ধনাত্মক আয়ন ত্যাগ করে, মানে দুটি ধনাত্মক, মানে দুটি ইলেকট্রন দান করে সে কিসে পরিণত হয়েছে, কপারে। আর এখানে অ্যানোডে দেখো, এখানেও সেম প্লাটিনাম দণ্ডে দুটি ক্লোরিন, এটা হচ্ছে ঋণাত্মক, এটি কিন্তু ঋণাত্মক, ঠিক আছে? এটা ঋণাত্মক আয়ন, এগুলো আসলে আয়ন, এই যে উপরে যে থাকে এগুলো হচ্ছে আয়ন, এগুলো হচ্ছে আয়ন, এগুলো হচ্ছে আয়ন, এটা হচ্ছে আর মাইনাস থাকলে ঋণাত্মক আয়ন আর প্লাস থাকলে ধনাত্মক আয়ন, ঠিক আছে? আশা করি তোমরা এটা মনে রাখতে পারবে। তাহলে দুটি ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে কি করেছে, মানে সে ঋণাত্মক মানে ঋণ করা, ঠিক আছে? ঋণাত্মক মানে ঋণ করা, সে দুটি ইলেকট্রন গ্রহণ করে, ঠিক আছে, কি হয়েছে এখানে 2Cl2 দেখো প্লাস, এবং এই দেখো এখানে দুটি ইলেকট্রন সে গ্রহণ করেছে, ঠিক আছে? সে ধার করেছে আরেকজনের কাছ থেকে, করে কি করেছে, সে গ্রহণ করেছে, এর জন্য এখানে মাইনাস দেয়া। আর এখানে কি করেছে, সে দান করেছে, এখানে কি করেছে, আর এখানে জিঙ্ক কি করেছিল, সে দান করেছে, আর এখানে ইলেকট্রন গ্রহণ করেছে, ঠিক আছে? আর এখানে দেখো ক্যাথোড প্লাটিনাম দণ্ড, এখানেও দুটি সোডিয়াম ইলেকট্রন দান এবং গ্রহণ করে দেখো দুটি সোডিয়াম পাওয়া গিয়েছে। এখানেও সেম কপার দুটি ইলেকট্রন দান করে দেন কি হয়েছে, কপারে পরিণত হয়েছে। এখানে দুটি ইলেকট্রন দান করেছে, এখানে দুটি ইলেকট্রন গ্রহণ করে দেন কি হয়েছে, কপার পাওয়া গিয়েছে। তো এখন আমরা দেখব নেক্সট ক্লাসটি আমরা দেখব। আর এখানে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে লবণ, ঠিক আছে? এই সোডিয়াম ক্লোরাইড গলিত সোডিয়াম ক্লোরাইড লবণ গলিত অবস্থায়, ঠিক আছে? এই সোডিয়াম ক্লোরাইডটা কি লবণ।
তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করেছি। এখন আমরা দেখি এখানে কি বলা হয়েছে। দেখো, এবার অনুসন্ধানী পাঠ বই থেকে শুষ্ক কোষ ব্যবহার করে রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তর অংশটুকু পড়ে বলতো এখানে তামা ও জিঙ্কের মানে দস্তা দণ্ডের মধ্যে কোনটি অ্যানোড আর কোনটি ক্যাথোড হিসেবে কাজ করছে তার যুক্তি সহকারে লিখে রাখো। তো এখানে আমাদের যুক্তি সহকারে লিখে রাখতে হবে। এখানে কপার দণ্ড, ঠিক আছে, এখানে অ্যানোড বা ক্যাথোড চিহ্নিত করে তার পক্ষে যুক্তি লিখতে হবে। এখানে জিঙ্কের, তো চলো উত্তরপত্রটি দেখে নিই ঝটপট। তো দেখো এখানে আমরা চলে এসেছি কপার উত্তরপত্র। তো তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করো, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এই যে তোমাদেরই কাজে লাগবে। দেখো এখানে বলা হয়েছে অ্যানোড বা ক্যাথোড চিহ্নিত করে তার পক্ষে যুক্তির কারণ কি ক্যাথোড। কপার ইলেকট্রন ত্যাগের প্রবণতা জিঙ্কের চেয়ে কম। জিঙ্কের ত্যাগ করা দুটি ইলেকট্রন তার দিয়ে কপারে যায়। কপার দণ্ড থেকে দ্রবণে থাকা ধনাত্মক আয়ন ধাতু ইলেকট্রন গ্রহণ করে, তাই কপার দণ্ড ধনাত্মক হয়, অর্থাৎ কপার দণ্ড ক্যাথোড হিসেবে কাজ করবে। ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ বা বিজারণ হয়। এই গ্রহণ হচ্ছে বিজারণ। বিজারণের কাজ হচ্ছে, এখানে বলে রাখি, বিজারণের কাজ হচ্ছে সে নিজে বিজারিত হয়ে কি হয়, সে জারিত হয়, ঠিক আছে, সে নিজে বিজারণ করে কিন্তু সে নিজে কি হয়, জারিত হয়। আমরা জানি ক্যাথোড বিজারণ ঘটে, ক্যাথোডে কি হয়, বিজারণ ঘটে। যেহেতু কপার দণ্ডে বিজারণ ঘটে তাই এটি ক্যাথোডে বিজারণ হলে কি সেটা কি ক্যাথোড। সে অন্যকে বিজারণ করে কিন্তু সে নিজে কি হয়, জারিত হয়। এটা মনে রাখলেই পারবে তোমরা। দেন এখানে দেখো জিঙ্ক দণ্ড, এখানে দেখো বলা হয়েছে, দেখো জিঙ্ক দণ্ডে বলা হয়েছে কপারের চেয়ে জিঙ্কের ইলেকট্রন ছাড়ার প্রবণতা বেশি, মানে কপারের চেয়ে জিঙ্কের ইলেকট্রন ত্যাগ করতে পারে বেশি। একটি জিঙ্ক পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে, দুটি ইলেকট্রন কি করে ছেড়ে দিয়ে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়, মানে 2, এটা কিন্তু আয়ন, 2 আয়নে প্লাস মানে কিন্তু আয়ন, তো ধনাত্মক, দুটি ধনাত্মক আয়নে পরিণত হয়। তাহলে আমি আবার বলছি, একটি জিঙ্ক পরমাণু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়ে দুটি জিঙ্ক আয়নে পরিণত হয়, ঠিক আছে, ধনাত্মক আয়নে পরিণত হয়, দুটি ধনাত্মক আয়নে পরিণত হয়। ইলেকট্রন দণ্ডে থেকে যায়, তাই জিঙ্ক দণ্ডটি ঋণাত্মক হয়। এখানে ইলেকট্রন ত্যাগ বা জারণ ঘটে। তাহলে আমরা ত্যাগকে কি জানি, জারণ, আর ইলেকট্রন গ্রহণকে কি জানি, বিজারণ। এটা মনে রাখবে, ইলেকট্রন গ্রহণ কি বিজারণ, আর ইলেকট্রন ত্যাগটাকে হচ্ছে জারণ। আমরা জানি অ্যানোডের জারণ ঘটে, যেহেতু জিঙ্ক দণ্ডে জারণ ঘটেছে তাই এটি অ্যানোড। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এই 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 পুরোটুকু বিস্তারিত আলোচনা আসলে যা এর আগে যে আমরা ছকে দুটো চারটি বিক্রিয়া করেছি, এই বিক্রিয়াগুলোর হ্যাঁ সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তো এটা তোমরা মনে রাখবে, যেখানে প্লাস থাকলে ধনাত্মক আয়ন মানে দুটি ইলেকট্রন দান করে, আর যদি এখানে মাইনাস থাকতো দুটি দিয়ে, তাহলে কি দুটি ইলেকট্রন সে জিঙ্ক গ্রহণ করতো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথাটা। তো আমরা এই কাজটির সমাধান করে ফেলেছি। এই কাজটি মূলত এটা নির্ভর করে এই ছকটি সম্পূর্ণ, যে এই ছকটি যে আমরা এর আগে উত্তরটি লিখেছি, ঠিক আছে, সেগুলো নির্ভর করে এই ছকটির উপর যে উত্তরগুলো আমরা লিখেছি, এই ছকটির বিশদ বর্ণনা দিয়ে ওই কপার দণ্ড এবং জিঙ্ক দণ্ডের বর্ণনাটি সেখানে আমরা এখন আলোচনা করেছি, ঠিক আছে, এই পৃষ্ঠার পরের পৃষ্ঠা, ঠিক আছে? তো আশা করি তোমরা সবগুলো কাজ ক্লাসটি বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।